গুছিয়ে পরিপাটি করে রাখাটা হচ্ছে মনে যেমন শান্তি এনে দেয়, তেমনিও সংসারে একটা সুশ্রী বজায় থাকে, আর সেটা কিনা সবাই চায়। হ্যাঁ, তবে সেটা কিন্তু ধৈর্যের ফল। তো নমস্কার বন্ধুরা, আমি সুপর্ণা আর সুপর্ণা ব্লাইন্ড ভ্লগের নতুন একটি ভ্লগ নিয়ে চলে এসেছি। তো আজকের আর দিনের কাজকর্ম নয়, তো আজকের একটা নতুন কাজকর্ম বলতে আলমারি। এই যে আলমারি, এরকম একটি আলমারি বাড়িতে সবারই প্রায় কম বেশি সবারই রয়েছে। তো সেটাকে গুছিয়ে পরিপাটি করে রাখাটা কিন্তু একটা আর্ট। তো এই আর্টটা আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। নাম্বার ওয়ান ওপরের র্যাক, এটা নাম্বার টু। তো দেখতেই পাচ্ছ বেশ কয়েকদিন আগে গুছিয়েছিলাম। তো আজকের একটু কনফিডেন্টের সাথে শুরু করছি কাজটা, কেননা একটু অন্যরকমভাবে টিপস সহকারে অনেক ভাবনা চিন্তার পরে আমি এনেছি যে এগুলোর মধ্যে অনেক জামা কাপড় গুছিয়ে রাখা যাবে। আর এই দেখো এটা নাম্বার ফোর, এখানে কিছু করে রেখেছিলাম বাট একটু চেঞ্জ করব আমি সবগুলো। আর এই যে এই যে নিচের তাকটা নাম্বার ফাইভ। তো পাঁচটা র্যাক আমি কিভাবে গুছিয়ে রাখি তার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো সবার আগে একটাই হচ্ছে কি নাম্বার ওয়ান নাম্বার টিপস, তো সেটাই শেয়ার করছি। দেখো ওপরের র্যাকে আমি শাড়ি রাখবো, তাও সেটা ভাঁজ ভাঁজ করে রাখার, মানে ভারী শাড়ি আর হালকা শাড়ি এই দুটো কিভাবে রাখবো সেটাই আজকে তোমাদেরকে দেখাবো। ভারী শাড়িগুলো আমি একটু সুন্দরভাবে, যেহেতু সব সময় আমাদের পরা হয় না, তাই ওগুলোর একটু খোলা ফোলা করে রোদ খাইয়ে নিয়ে বা একটু ভাঁজগুলো চেঞ্জ করে নিয়ে গুছিয়ে রাখবো। আর এইরকম এখন প্লাস্টিকে আমি রাখছি, পরে একটু চিন্তাভাবনা করেছি বা তোমাদেরকে বলেও দিচ্ছি, পেপার মুড়েও রাখতে পারো। তো আমি এটা গুছিয়ে নেওয়ার পরে ভাবলাম, মানে যখন এডিটটা দিচ্ছি তো ওটা একদিন পরে শেয়ার করব তোমাদের সাথে। তো কিছু কিছু ভুল ভ্রান্তিগুলো যেগুলো হয়েছে সেগুলো আমি এই ভিডিওর সাথে সাথে শেয়ার করছি, তোমরা একটু ঠিক করলে, তোমরা যদি গুছাতে চাও তো একটু করেও নিতে পারো। তো যাই হোক, দেখো এইগুলো এক এক করে, এইগুলো সচরাচর বললাম না পরা হয় না। আর একটা সবথেকে বড় জিনিস কি জানো, যেগুলো পরা হয় না সেগুলো সামনে একটু থাকলে দেখতেও ভালো লাগে, কিন্তু আমি এগুলো আপাতত প্লাস্টিকের মধ্যে দিয়ে দিচ্ছি, কেননা এগুলো নোংরা পড়তে পারে। তোমরা একটু পেপার জড়িয়ে উপর থেকে দেখা যেতে পারে এরকমভাবেও রাখতে পারো। তো এই যে দেখো আমি প্লাস্টিকের মধ্যে দিয়ে একটা কোণে এইভাবে রেখে দিলাম। আমার পার্টে টু, তো আমি এইগুলো কিভাবে গুছাবো সেটাই দেখাবো। চলো আমি এখানে বেশ কয়েকটা ভাগ করে করে গুছিয়ে নিয়েছি। ধরো ওটা তো সব থেকে পরা হয় না সেরকম, তো এইবারে আমি র্যাকটা বানালাম একটু হেভি থেকে একটু নর্মাল ওয়েট আর কি, মোটামুটি বাইরে কোথাও পরে একটু ওকেশানিক পরতে পারবো। তো সেইগুলো আমি ওইভাবে একটা একটা করে ওগুলো গুছিয়ে রাখবো। মানে হলো আমার এক নাম্বার আর এই দু নাম্বার দু নাম্বার শাড়ি। তো মানে একটু বেশি ধরনের ওয়ার্কের থেকে একটু কম ওয়ার্ক। আর তারপরেই দেখো জামদানিগুলো জেনারেলি আমরা একটু হালকা ফুলকা অনুষ্ঠানে বা একটু সাধারণত দিনের বেলায় আমরা ক্যারি করতে পারবো সেই রকম একটা হলো।
আগে তুই বাড়িতে কি খাবি? বাড়িতে
এইবারে চলে আসি যেগুলো হ্যান্ডলুমের উপর যে শাড়িগুলো, যেটা কিনা আমরা একটু টুকটাক কোথাও সন্ধেবেলায় বা একটু বিকেলবেলায় বেরোচ্ছি তখনই পরা যায় এই শাড়িগুলো, সেই শাড়িগুলোই একটা সাইডে রেখে দেবো। তো এইভাবে আমার এই দেখো চারটে শাড়ি র্যাক করলাম, মানে চারটে র্যাকে চার, মানে উপরে পুরো চার ধরনের শাড়ি। আর একটা জিনিস যেহেতু আমার ওই সাইডে ফাঁকা রয়েছে, তো এইটা দেখো নতুন শাড়ি এটা আমার। তো এই নতুন শাড়িটা আমি যেহেতু এখন কিছুই এর কাজকর্ম কিছুই হয়নি, তো তার জন্য ওখানে ফাঁকা রয়েছে, ওটাকে রেখে দিলাম। চলো এবার নাম্বার টুতে চলে যাই, মানে নাম্বার টু র্যাক। তো এই র্যাক আর এই দুটোর মধ্যে এইবার এগুলো না আমি সমস্তগুলো ভাবছি নিচে নামিয়ে নেবো, কারণ এখানেই আমি উল্টোপাল্টা করবো। তো তার আগে চলো আমি এই যে হাজব্যান্ডের এই জামাগুলো একটু রোদে দিয়ে আসবো, কেননা এগুলো আমাদের সব সময় মানে ওর জামাগুলো একটু আজকে দেবো, সব তো আর একদিনে দিতে পারবো না, তো তার জন্য একটা পার্ট পার্ট করে নিয়ে নিয়েছি। আমি আমার একটা কথা শেয়ার করি, দেখো দিন দিন কিন্তু আমাদের জামা কাপড়গুলো বেড়েই যাচ্ছে, তাই নতুন করে গুছাবো। আর অনেক দিন ভাবছিলাম যে সব কিছু গুছানো থাকলে আমার কাছে একটু মানসিক শান্তিও হয়, তো এতটা অগোছালো যেন মনের মধ্যে আলমারিটা খুললেই যেন অশান্তি লাগে। তো দেখতেই পেলে আমি যে লাস্টে সব র্যাকগুলো জামা কাপড় বের করে নিয়েছি, হাজব্যান্ডের যেগুলো সেখানে থাকবে সেটা তো থাকবে, ওগুলো রোদ খাওয়াতে দিয়েছি একটাই কারণে যে মানে একদিনে সবগুলো দিলাম না, আর একটা দিন যেহেতু আমার সব গোছানোই থাকছে, শুধু গোছানো জামাগুলো নিয়ে ওখানে রোদে দিয়ে দেবো। দেখো এই যে এবারে সবগুলো আমি ভাঁজ করে নেয়ার পরেই আমি ডিসিশান নিয়েছি কোনটা কোথায় দিলে সুবিধা হবে বা নিতে সুবিধা হবে। তো এইভাবেই দেখো ডিসিশান নেয়ার পরেই, তো আগে আমার এখানেই চুড়িদারগুলো থাকতো, তো এখন ভাবছি যে এটা এই র্যাকটা রাখবো যে মিডিয়াম হাইটে রয়েছে, খুব উঁচু হতে হয় না নিচু হতে হয় না, মানে এটা সচরাচর যখন ঝট করে আমরা বের করে পরবো, তো তার জন্য এইটা আমি এখানে রেখেছি। আর এই দেখো দুদিকে ভাঁজ করে রাখছি, এখানে ডিআইওয়াই করার ইচ্ছা ছিল বাট করা হয়নি। এরকম একটা প্লাস্টিকের মধ্যে কার্ডবোর্ড জাতীয় কিছু দিয়ে দেওয়ার পরে এইরকম মাঝখানে দিয়ে দিলে আর এদিকের মালগুলো ওই দিকের মালগুলো এদিক ওদিক না হতে মানে আটকাবে আর কি। তো তারপরে দেখো এদিকে যেহেতু আমি ছাপা শাড়ি রেখেছি আর তারপরে দিয়ে দিয়েছি কয়েকটা সায়া। তো এইবারে চলে আসি দেখো এইরকম যেহেতু ওখানে চুড়িদার রেখেছি, তো চুড়িদারের পাজামা আর ওড়না তো থাকবেই, তো তার জন্য আমি সেগুলো একটা সাইডে যাতে একটা জিনিস একটা খাপের মধ্যে একটা জিনিস আমার থাকে যে এখানে, তা এইভাবে রাখলে আর কি অগোছালো হয় না, আর আমাদের তাড়াতাড়ি নিতেও অনেকটা সুবিধা হয়। এটা কী হয় জানো, নেওয়ার সময় খুব অগোছালো হয়ে যায়, কিন্তু ওই রকমভাবে রাখলে আর আমাদের অগোছালো হওয়ার সম্ভাবনাই থাকে না। দু নম্বর র্যাকটা গুছানোর পরে আমি তিন নাম্বারটা যেহেতু হাজব্যান্ডের জামা কাপড়গুলো রোদে দিয়েছি, ওগুলো একটু বিকালেই গুছাবো। আর এই যে দেখো এইটা সাইডে আমার মেয়ের জামা কাপড় এই র্যাকটা রাখার চিন্তাভাবনা নিয়েছি।
তো ওর জামা কাপড়গুলোকে আমি দুভাগে ভাগ করে নিয়েছি, যেগুলো খুব হেভি ওয়ার্ক, মানে যেগুলো একদম বলতে পারো সবসময় পরে না, সেটা আমি এক সাইডে ওই ধারেই রেখে দিলাম। আর এই সাইডে ওর অন্যগুলো হালকা রাখবো, কিন্তু তার মাঝখানে তো একটা পার্টিশন হিসেবে কিছু রাখবো। তাই ভাবলাম আমার ব্লাউজগুলো তো কোথাও রাখা হয়নি। আর এইরকম দেখো শার্টের যে বক্সগুলো হয় সেইগুলোতে আমি ব্লাউজগুলো ছোটো ছোটো ভাঁজ করে দিয়ে রেখে দিয়েছি। আর এইদিকে দেখো কিছু দরকারি জিনিসগুলো রেখেছি। আর এই পাশেরগুলো এই খোপের মধ্যে আমি রাখছি মেয়ের অন্যান্য ক্যাজুয়াল, মানে ঝটপট যেগুলো পরে নেওয়া হয় আর কি, সেই জামাগুলো আমি এখানে রেখেছি। এতে কি সুবিধা হয় জানো, আমার মেয়ের জামাগুলো তো নিচু হয়ে হয়তো নিতে হয় ঠিকই, কিন্তু ওরও সুবিধা হয়। ওকে আমি বললাম মা একটা নিয়ে নাও, তাহলে নিচের একটা আমার সুবিধা হলো বাচ্চার জামা কাপড় রাখতে। তো এইভাবে দেখো আমার নাম্বার ফোর হয়ে গেছে। এবার আমি লাস্টের যে র্যাকটা রয়েছে নাম্বার ফাইভ, তো এই র্যাকটা গুছাবো। তো দেখো এই র্যাকটা কিন্তু অতটা দেখতে সুন্দর থেকে বড় কথা আমার হচ্ছে কতটা সুবিধা নিতে সেটাই হচ্ছে গুছিয়ে রাখা। আর এই পাশে দেখো শীতের জামা ম্যাক্সিমাম আমাদের ওই ঘরের আলমারিতেও রাখা হয়। আর এখানে যেহেতু কয়েকটা সচরাচর নতুন কেনার পরে যেগুলো হয়ে যায় তো সেগুলো আমি এই সাইডে গুছিয়ে রাখি। আর ছোটোখাটো টুপিগুলো হারিয়ে যাওয়ার ভয় থাকে, তাই এগুলো রাখা। আর এগুলো দেখো আমি না শুভেচ্ছা যখন ছোটো ছিল তখন এগুলোকে বানিয়েছিলাম, তো এইগুলো আমি সুন্দরভাবে এখানে গুছিয়ে রেখে দিলাম। ব্যাস এইবারে আমার শীতের র্যাকে ওগুলো তো হয়ে গেল। আর যেগুলো দেখো ইউজ করা হয়নি, যেমন দরকারি বিছানার চাদর, আসন, আর এইখানে রয়েছে তোমার রেনকোট, তো এই রেনকোটগুলো আমি এই সাইডগুলো রাখলাম, মানে এগুলো আমার একদম তেমন ইউজ করা হয় না। আর এই যে দেখো দুটো বাজে, কিছুক্ষণের জন্য ভাত খেয়ে এসে আবার গোছানো শুরু করে দিয়েছি। তো একটা কাজ যখন মাথার মধ্যে ঘোরে না, মনে হয় যেন কখন কমপ্লিট করি। আর সব থেকে বড় কথা হচ্ছে মানে গুছিয়ে গাছিয়ে রাখাটাই হচ্ছে মনের শান্তি। আর যে সেই জায়গায় যদি অগোছালো থাকে তাহলে মনের শান্তিটা কী করে আনি বলো। রাখলাম এই শাড়িগুলো কি জানো, এই শাড়িগুলো আমি তেমন আর পরি না, তো ভাবলাম কোথায় রাখবো। তো এখানে একটু সুন্দরভাবে দেখানোর জন্য শুধু গুছিয়ে রাখলে তো হবে না, তার জন্য শাড়িগুলো ওখানে রেখে দিয়েছি, বেশ দেখতেও ভালো লাগছে। আর কিছু দরকারি জিনিসও রাখা যাবে সেইভাবেই, তো আয়রনটা ওখানে রেখে দিয়েছিলাম। আর এইবারে দেখো ওখানে একটু ডিআইওয়াই করবো, তো তার জন্য ভিডিওটি প্লিজ শেষ পর্যন্ত দেখো। তো চলে এলাম হাজব্যান্ডের র্যাক। তো এই র্যাকে দেখো প্রথমে তো হ্যাঙ্গারে ঝোলানোর পরে তোমরা প্রথমে এই অবস্থাটা দেখেছিলে কেমন অবস্থা হয়েছিল। তো তার জন্য আমি এক এক করে শার্ট এরকমভাবে ভাঁজ করে নিয়ে একের ওপর এক রাখলাম। দেখো আমার অতগুলো শার্ট একটুখানির মধ্যে কত সুন্দর গুছানো হয়ে গেল। তো আমি আর এবার থেকে আর হ্যাঙ্গার ইউজ করিনি। তো এটাই আমার ভাবনা চিন্তা, যে অনেক দিন থেকেই ভাবছিলাম হাজব্যান্ডের এই র্যাকটা পুরো অবস্থা খারাপ হয়ে গেছে, তো এখন দেখছি তো সত্যি গুছানোর পরে নিজেরও ভালো লাগছিল। তো হাজব্যান্ডও দেখে বলছে হ্যাঁ এটা বেশ ভালো। আর দেখো কিছু নতুন জামা কাপড় মানে শার্ট আর কেউ একদমই পরেনি, সেইগুলো আমি নিচে একদম এরকম প্লাস্টিকের মধ্যে করে রেখে এগুলো একদম নিচে রেখে দেবো। তো এই যে দেখো এরকমভাবে গুছিয়ে রেখেছি। আর এর উপরে এবারে দেবো প্যান্টগুলো, যেগুলো হচ্ছে কি বড় বড় প্যান্টগুলো ওর তোলা থাকে, তো বেশি ম্যাক্সিমামটা হচ্ছে ও বাইরে পড়ে যায়, তো সেগুলো আনলাতে আমি গুছিয়ে রাখি। আর এইগুলো দেখো এক এক করে এখানে রাখলাম। তো দেখো কতটাই না লুকটা সত্যি, এইটার জন্যই আমি মেনলি আমার আলমারি গোছানো শুরু করেছি। বাদ বাকি ছিল জাস্ট একটু অগোছালো হয়ে গেছিলো। আর এই দেখো ইনার ওয়্যারগুলো ওনার জাস্ট একটা ছোটো প্লাস্টিকের মধ্যে এগুলো না হারিয়ে যায়, আর ও প্রতিদিন কখন যখন কোথাও যাওয়ার হবে তখন খোঁজাখুঁজি করে, তো ও নিজেই রেখেছিল আর খুঁজে পায় না। তো এবার থেকে আমি এইরকম প্রসেস করে দিলাম, তো দেখছি তারপরে আর তেমন অসুবিধা হওয়ার সম্ভাবনা থাকবেই না, তোমরাও এটা করতে পারো। এই দেখো কতগুলো হ্যাঙ্গার বেশি হয়েছে। এবার এই হ্যাঙ্গারগুলো না আমি ডিআইওয়াই করে কিছু করে নেবো, কেননা জামা কাপড় এখানে তো আমার লাগছেই না। আর ফাইনালি দেখো আমার সব কিন্তু গোছানোর কমপ্লিট। এবার কয়েকটা টিপস তোমাদের সাথে শেয়ার করছি, চলো। যেহেতু এই গন্ধগুলোগুলো আমার হাজব্যান্ড কিনেছিল জামা কাপড়ে দেওয়ার জন্য, আমার তেমন খুব একটা ভালো লাগে না, তো তার জন্য পেপারে দিয়ে ওনার খোপে মানে ওনার জামা কাপড়ের নিচেই রেখে দিলাম। সব থেকে একটা সুগন্ধির জন্য একটা কাজ করতে পারো, এই যে দেখো বাতিল হয়ে যাওয়া সেন্টের কৌটো তলায় কিছু না কিছু পড়ে থাকে, আমি ওর ঢাকনাটা খুলে আলমারির বিভিন্ন জায়গায় এগুলো রেখে দিতে পারি। তো আমার কাছে এখন একটা রয়েছে তাই রাখলাম। আর একটু সৌন্দর্যের জন্য দেখো এরকম একটা ছোট ব্যাগ, এটা আমার দিদি এনে দিয়েছিল, তো রেখে দিয়েছিলাম। আর এখানে একটু সাজানো গোছানো, এটাও তো আমাদের একটা ছোট্ট ঘরের মতো বলো, যেখানে কিনা আমরা আমাদের সুন্দর করে সাজার যে জামা কাপড়গুলো আমরা এখানে গুছিয়ে রাখি সেগুলো তো এখানে রাখবোই। আর এই দেখো কতগুলো কিছু দেখো, এইটা হচ্ছে লাস্ট ইম্পর্টেন্ট টিপস। আমরা কিন্তু আলমারির পুরনো পুরনো কিছু যেগুলো আমাদের ব্যবহারযোগ্য নয় সেগুলো কিন্তু জিনিস বেরোয়, সেগুলো কিন্তু আমি বাদ দিয়ে দিলাম। আর দেখো একটু সামনে যেগুলো আমরা কোথায় রাখবো সচরাচর এগুলো রাখার জায়গা নেই, তাই এখানে রয়েছে। আমি এই ছোট্ট ছোট্ট ব্যাগগুলোকে এইভাবে রেখে দিলাম এখানে। আর ভরাটও হয়ে গেল, এগুলো তো আর বাইরে রাখলে না নোংরা হয়ে যাবে, যেহেতু একে লাইট কালার। আর তারপরে দেখো ফাইনালি আমার আলমারি গোছানো কমপ্লিট হয়ে গেছে। তো এবারে ফার্স্ট থেকে যারা এই ভিডিওটি এই পর্যন্ত দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এই যে আমি এবার এটাকে ক্লিন করে নিলাম, আর কেমন লাগলো জানিও।